নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু Sri Shyamal. বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব মেষ রাশি বা লগ্নের বন্ধুদের জন্য মার্চ টোয়েন্টি টোয়েন্টি ফোর কেমন যেতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। এ মাসের যে গোচর হতে যাচ্ছে, আপনার রাশি বা লগ্নভাবেতে বৃহস্পতির অবস্থান যেমন থাকছে, রাহু দ্বাদশে এবং কেতু ষষ্ঠভাবে অবস্থান থাকছে অ্যাজ it is আগের মতনই, এবং শনিদেব একাদশভাবে বসে থাকছে। মেজর যে চেঞ্জেস হচ্ছে সেটা হচ্ছে বুধ আপনার সাত তারিখ থেকে সাতই মার্চ থেকে মিনে এবং ছাব্বিশে মার্চ থেকে আপনার মেষ রাশিতে গমন করে যাবে। আর শুক্রদেব আপনার সাত তারিখ থেকে কুম্ভতে এবং একত্রিশ তারিখ থেকে আপনার মীন রাশিতে গমন করে যাবে। এই যে একটা কম্পেয়ার, একটা যে স্থান চেঞ্জ হচ্ছে, তারপরে একটা ম্যাসিভ চেঞ্জ আসবে আপনাদের মধ্যে, সেগুলো নিয়ে আলোচনা করব আমরা। ঘটনাচক্রে দেখুন, মার্চ মাসের প্রথম দিকটা যা দেখা যাচ্ছে রাশিচক্রে অনুকূল আপনাদের ক্ষেত্রে, অপেক্ষাকৃত ভালো, এবং সেকেন্ড হাফটা আপনাদের ক্ষেত্রে একটু চাপ থাকবে। মাসের শুরুতে আপনার যে দশম ঘরে মঙ্গল এবং শুক্রের যে অবস্থান থাকছে, এটা কিন্তু কর্মক্ষেত্রে আপনাকে সাফল্য দিয়ে দেবে, ভালো সাফল্য দিয়ে দেবে। আপনার দ্বিতীয় পতি সপ্তম পতি আপনার দশমে বসে থাকবে, আর মঙ্গলদেব আপনার হচ্ছে রাশিভাব এবং আপনার অষ্টম ভাবের প্রতি দশম ভাবেতে বসছে। তো সর্বতই একটা আপনাকে শক্তি প্রদান করবে কর্মক্ষেত্রে সাফল্যের জন্য। দেবগুরু বৃহস্পতি আপনার ওইখান থেকে বসে থেকে, আপনার রাশি বা লগ্ন ভাব থেকে বসে থেকে আপনাকে শক্তি প্রদান করবে এবং আপনাকে সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাটা দেবে। তবে দ্বাদশে যে আপনার রাহু বসে আছে, সে কিন্তু ব্যয়টাকে আপনাকে কন্ট্রোল করাতে দেবে না, ব্যয়টাকে কম আপনাকে করিয়ে করাতেই থাকবে করাতেই থাকবে। এই জায়গাটা একটা চাপ। তবে একাদশ ভাবেতে যে বুধ এবং রবি শনির যে অবস্থান থাকছে, এমনিতে সূর্যের সঙ্গে শনিদেবের একটা সমস্যা থাকেই, তার সঙ্গে শনিদেব রবি এবং বুধ যে এই কম্বিনেশন থাকছে। বুধ দেখুন আপনার তৃতীয় ষষ্ঠপতি হয়ে একাদশে বসে আছে, সেটা ভালো। হ্যাঁ, আর রবি আপনার পঞ্চমপতি আপনার একাদশে আছে, সেটাও ভালো, খারাপ না মোটের উপরে। আপনাদের আয়ের মাত্রা বাড়লেও প্রেম সংক্রান্ত ব্যাপারে কিছু টানা পড়েন আপনাদের মধ্যে থাকতে পারে এই এই মাসটাতে। আর স্বাস্থ্যের কিন্তু যত্ন নিতে হবে ভাই একটু, বা বিশেষ করে মাসের দ্বিতীয়ার্ধে আপনাদের একটু স্বাস্থ্যের যত্ন নেওয়া বেশি দরকার আছে, বেশি করে দরকার আছে। যদি কর্মক্ষেত্রটা ভালো করে ডায়াগনোসিস করা যায়, দেখুন চাকরির ক্ষেত্রটা ভালো প্রথমেই বলেছি, কিন্তু কঠিন কঠোর পরিশ্রমের মধ্যে দিয়ে আপনাকে যেতে হবে। কারণ অষ্টমপতিও কিন্তু আপনার মঙ্গলদেব, এটা মাথায় রাখতে হবে।
আর যে দশম ঘরেতে শুক্র এবং মঙ্গলের উপস্থিতি, সাধারণভাবে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। চাকরি জীবনের ক্ষেত্রে প্রেম সম্পর্কে ঝামেলার মধ্যে জড়িয়ে গেলে মুশকিলে পড়ে যাবেন, এই জায়গাটা খেয়াল রেখে চলতে হবে আপনাকে। এবারে আছে ষষ্ঠভাবেতে কেতুর অবস্থান আছে, তো সেক্ষেত্রে ঝামেলা, ঝঞ্ঝাট, বিরোধিতা করা এগুলো আসবে, এগুলো আসার সম্ভাবনা থাকবে। তো সেইগুলোকে একটুখানি ঝামেলাটাকে নিয়েই হয়তো আপনাকে এগোতে হবে। আর মঙ্গলদেব আপনার হচ্ছে গিয়ে পনেরোই মার্চ কুম্ভ রাশিতে গমন করে যাবে, তো অষ্টম ভাবতী আপনার একাদশ ভাবেতে গমন করে যাবে। তো সেক্ষেত্রে আমি বলবো ষষ্ঠভাবে যারা কার্যকারিতা গ্রহণ করেন আর কি, শত্রুতা গ্রহণ করেন, সেই শত্রুতা থেকে আপনি কিন্তু বেরিয়ে আসতে পারবেন। আর ব্যবসায়িক বন্ধু যারা আছেন তাদের ক্ষেত্রে বলবো, যেহেতু মঙ্গল শুক্রদেব আপনার সপ্তম পতি এবং দ্বিতীয় পতি সে দশমভাবে থাকছে, তো ভালো হবে আপনাদের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে অনুকূল অবস্থান হতে যাচ্ছে এই বছর, এই মাসটায় ওটার উপরে ভালো কর্মক্ষেত্রটা যা দেখা যাচ্ছে। অর্থের দিক থেকেও যদি ধরা হয়, আপনার দ্বিতীয়ভাবে অধিপতি আপনার দশমে, তো সেক্ষেত্রে তো ভালো হওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে আপনাদের। আর্থিক দৃষ্টিকোণ থেকে আপনাদের ক্ষেত্রে ভালো, কিন্তু রাহু যেহেতু দ্বাদশে বসে আছে আপনাদেরকে খরচ খরচা করিয়ে দেবে, একটু খেয়াল রেখে আপনাকে চলতে হবে। আর একাদশে আপনার রাহু, রবি, বুধ এবং শনির যে অবস্থান থাকছে আপনাকে আয় বৃদ্ধির জন্য বুদ্ধি যোগাবে। ব্যবসা যাই করুন বা চাকরি যাই করুন না কেন, এই বছরটা এই মাসটাতে মোটের উপরে ভালো ফল পাবেন। আর স্টক মার্কেটে যদি আগে ইনভেস্ট করা থাকে তাহলে সেখান থেকে কিছুটা আয় উপার্জন বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকবে, মোটামুটি যা দেখা যাচ্ছে ভালো হতে যাচ্ছে, খারাপ হবে না যা দেখা যাচ্ছে। শুক্রদেব আপনার হচ্ছে গিয়ে সাত তারিখ থেকে কুম্ভ রাশিতে গমন করে যাবে, তো আরও ভালোর দিকে যাবে, আপনাদের ভালো হতে যাচ্ছে, নিশ্চিতভাবেই শুভ। কিন্তু বুধে আবার দ্বাদশভাবে একটা গমন হয়ে যাচ্ছে আপনার ছাব্বিশ তারিখে, ছাব্বিশ তারিখের পর আপনার ব্যয় আবার অত্যধিক হতে থাকবে, একটুখানি খেয়াল রেখে চলতে হবে। তাহলে আয়টা আপনার যথেষ্ট হতে যাচ্ছে, ব্যয়টাকে একটু কন্ট্রোল করতে হবে আর কি। আর স্বাস্থ্যের ব্যাপারে প্রথমেই বলেছি মধ্যম প্রকৃতির হবে, কেননা দেখুন রাহু দ্বাদশে এবং কেতু ষষ্ঠে অবস্থান করলে একটু সমস্যা থাকে। আর একাদশভাবে রবি, বুধ এবং শনির অবস্থান থাকাকালীন আপনাদের অতটা অসুবিধা নেই, যখনই দ্বাদশে বুধদেব প্রবেশ করে যাবে একটু সমস্যা হবে। আর একাদশভাবে সমস্যা না থাকলেও একটা সমস্যা তৈরি হয়, সেটা হচ্ছে বুধ, শনি এবং রবির যে একটা কম্বিনেশন, এই কম্বিনেশন এবং পঞ্চম ঘরের অধিপতি আপনার একাদশভাবে আছে। তো ঘুম সংক্রান্ত একটা সমস্যা আপনাদের হলেও হয়তো হতে পারে। ষষ্ঠভাবেতে কেতু এবং দ্বাদশে রাহুর অবস্থান থাকছে, এই কারণের জন্য একটা ঘুমের অবস্থা, ঘুমের প্রবলেম হতে পারে বা পেটের রোগের একটা প্রবলেম হওয়ার সম্ভাবনা আছে। স্বাস্থ্যের যত্ন সামান্য নিলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে আর কি। একটু ঘুমের ঘুম সংক্রান্ত ব্যাপারটা সমস্যা তৈরি হতে পারে বা আপনার হচ্ছে চোখের সমস্যা, পেটের সমস্যা হওয়ার সম্ভাবনা দেখা দিতে পারে এই মাসেতে। প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে যদি দেখা যায় এই মাসটা অনুকূল হতে যাচ্ছে, খুব ভালো খুব মন্দ বলবো না, একটা দুর্বল জায়গা যেমন দেখা যাচ্ছে তেমনিভাবে আপনার স্ট্রং জায়গাটাও দেখা যাচ্ছে। শনি, রবি, বুধ, মঙ্গল এবং বৃহস্পতি, এই যে সংমিশ্রণ, এই সংমিশ্রণে আপনাদের দেখুন একটা জায়গাতে, একটা গাড়িতে, একটা টু হুইলারেতে আপনি দুজনে বেশি চড়তে পারবেন না, সেখানে চার পাঁচজন যদি একসঙ্গে বসে যান তাহলে কি হতে পারে, কি হতে পারে ভাব ভেবে দেখুন। এই আপনার একাদশ ভাব থেকে বুধ, রবি এবং শনিদেব আপনার পঞ্চম ভাবতে দেখছেন, রবিদেব আপনার পঞ্চমপতি আপনার একাদশে বসে আছেন। হ্যাঁ, এই যে গণ্ডগোল একটা তৈরি হতে পারে, যেটা হচ্ছে তৃতীয় ষষ্ঠপতি আপনার বুধদেব সে পঞ্চম ভাবকে দেখছে, তো সভাপতি একটা তর্ক বিতর্ক হওয়ার সম্ভাবনা থাকবে আপনাদের মধ্যে প্রেম সংক্রান্ত ব্যাপারে। এইটা থেকে বেরোতে হবে, বেরোলে ভালো হবে, ভালো ভালো ফল পাবেন। আর আপনাদের পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে, দাম্পত্যের ক্ষেত্রে একটু চাপ আপনাদের গ্রহণ করতে হতে পারে। সেটা হচ্ছে সপ্তম পতি মঙ্গলের সঙ্গে বসে আছে, অষ্টমের কানেকশন তৈরি হয়ে আছে, তো দাম্পত্যের ক্ষেত্রে একটা মিলমিশের অভাব, অন্যের হস্তক্ষেপে আপনার ক্ষতি হওয়া, এইগুলো দেখা দিতে পারে আর কি। সে তাই একটু খেয়াল রাখতে হবে। যদিও বা দেবগুরু বৃহস্পতি আপনার একটু সৌভাগ্যের জায়গাটা তৈরি করবে বটে, তবুও একটু শান্তি শৃঙ্খলা বজায় রাখার চেষ্টা করবেন, নাহলে মুশকিল হতে পারে। রবিদেব মিনে যাত্রা করে যাবে আপনার হচ্ছে গিয়ে চোদ্দো তারিখে, চোদ্দো তারিখে মিনে যখন যাত্রা তৈরি চলে যাবে তখন এই সন্তানের জন্য আপনার খরচ খরচা বৃদ্ধি, প্রেম সংক্রান্ত ক্ষেত্রে খরচ খরচা বৃদ্ধি, এইগুলো হয়ে যাবে আর কি। তার ফলে আপনার উত্তেজনার পরিস্থিতি তৈরি হতে পারে, একটুখানি খেয়াল রেখে আপনাকে চলতে হবে। জীবনটা উপভোগ্য করার জন্য অ্যাডজাস্টমেন্টের এই মাসটা বেশি দরকার আছে। বন্ধু বান্ধব পারিবারিক জীবনের ক্ষেত্রে আমি বলবো, দেখুন শুক্রদেব তো দ্বিতীয় পতি, তিনি দশম ভাবেতে থাকবেন না, তারপরে আপনার সাত তারিখ থেকে কুম্ভ রাশিতে গমন করে যাবে, সেদিক থেকে দেখতে গেলে ভালো।
বাড়ির লোকজনের সঙ্গে একটা সম্প্রীতি বজায় রাখা সেক্ষেত্রে ভালো হবে, সম্প্রীতিটা বৃদ্ধি পাবে, ভালো হবে। চতুর্থ ভাবের অধিপতি গ্রহ কিন্তু আপনার চন্দ্রদেব। সেই চন্দ্রদেব বিভিন্ন ভাব ভাবের মধ্যে দিয়ে সোয়া দুদিন করে চলতে থাকবে বটে, কিন্তু চতুর্থ ভাবটাকে মঙ্গলদেব দেখছে, শুক্রদেব দেখবে এবং অপরদিকে রাহুর একটা দৃষ্টি আপনার চতুর্থ ভাবের মধ্যে পড়ছে। তো এই সম এই এই ক্ষেত্রে দেখা যায় কি আপনাদের পরিবারের মধ্যে বিশেষ করে মায়ের সঙ্গে বা পারিবারিক ক্ষেত্রে কিছুটা ছোটোখাটো বিষয় নিয়ে ঝামেলা, ঝঞ্ঝাট, সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্রে সমস্যা সংকুল জায়গা তৈরি হয়ে যাওয়া, এগুলো হয়তো আপনাদেরকে পোয়াতে হতে পারে। তো এখান থেকে একটু বেরোবার চেষ্টা করতে হবে। ভাই বোনের আনুকূল্য লাভ করার জন্য আপনাকে অ্যাডজাস্ট করে চলতে হবে, তবেই কিন্তু ভালো ফল পাবেন বলে আশা করছি। আর আর একটা জিনিস যেটা দেখা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে, বুধের ব্যাপারে আপনাকে বেশি সচেতন হতে হবে এই বছর, এই মাসটাতে। কেন বুধকে একটু শান্ত করার চেষ্টা করুন, কালো তিল দান করবেন, ভালো হবে। কালো তিল দান করবেন। আর অমাবস্যার দিনকে একটু কালো গরুকে কালো গরুকে কিছু খাবার দাবার দান করতে পারেন, ভালো হবে। অর্ঘ্য দান করতে পারেন কোনো যারা নিডি পারসন তাদেরকে খাবার দাবার একটু দিতে পারেন, ভালো হবে। আর সূর্যদেবকে প্রত্যেক দিন একটু অর্ঘ্য দিন, জল অর্ঘ্য দিন, জবা ফুলের সঙ্গে, যেটা আগে বহুবার আলোচনা করেছি, আদিত্য স্তোত্রম পাঠ করার চেষ্টা করবেন, তাতে আপনার ক্ষেত্রে মঙ্গলজনক জায়গা তৈরি হবে। রবিদেব এবং বুধদেবের একটা যে কম্বিনেশন আছে, সেই রবি বুধের কম্বিনেশনে যদি আপনি সাফল্য পান, অনেকটা বড় সাফল্য হবে, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে ভালো হবে। হ্যাঁ, আর ভ্রমণ হওয়ার সম্ভাবনা থাকবে। যারা ক্যাম্পাসিংয়ে যাচ্ছেন, ক্যাম্পাসিং থেকে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। এই সমস্তগুলো আছে। লেখাপড়ার জগতে যারা যুক্ত আছেন ধরুন, তাদের সাফল্য এই মাসেতে ভালো হতে যাচ্ছে। উচ্চশিক্ষার ক্ষেত্রে সাফল্য নিশ্চিতভাবেই ভালো পেতে যাচ্ছেন এই মাসটাতে, খারাপ নয়, মোটের উপরে শুভ ফল পাচ্ছেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনে ক্লিক করে রাখুন, অল নোটিফিকেশন চুজ করে রাখলে সমস্ত ভিডিওর আপডেট আপনার কাছে নোটিফিকেশন হিসাবে চলে যাবে। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।